Hello guys, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করব খাসির পায়া নিহারু। সৌদি আরবে বাঙালি মার্কেটে গেছিল খাসির গোস্ত আনার জন্য। তো এই পায়াগুলা সব প্রস্তুত করে রেখে দিচ্ছি, প্রস্তুত করেই তারা বিক্রি করে। আমার হাজবেন্ড খাসির মাংসের পাশাপাশি তো এই খাসির পায়াগুলাও নিয়ে আসলো নিহারু রান্না করার জন্য। এই যেগুলা চামড়া সহ ওরা চামড়া সহ ওরা পরিষ্কার করেই তারপরে বিক্রি করে। তো চামড়া বাড়ি বাসা আনার পর আমি একটু ভালো করে পরিষ্কার করলাম। পরিষ্কার করে তারপরে নিহারু রান্নার প্রস্তুতি শুরু করলাম। আমি কখনো ওই চামড়া সহ নিহারু রান্না করিনি, আমার কেমন যেন একটু শখ শখ লাগছিল, তাই আর একটু ভালো করে পরিষ্কার করলাম। পায়াগুলো ভালো করে পরিষ্কার করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। এবার সরিষার আমি সরিষার তেল দিয়ে রান্না করলাম। যে কোনো রান্নার তেল দিয়েই রান্না করা যায়, তবে আমার কাছে সরিষার তেল ছিল, সরিষার তেলটাই দিলাম। আমি সয়াবিনটা একটু কম খাওয়ার চেষ্টা করি, সরিষার তেল, অলিভ অয়েল এইগুলোই রান্নায় ব্যবহার করি আমি খুব বেশি। পেঁয়াজগুলো ভাজার পর পায়াগুলো দিয়ে দিলাম। তো এখন একটু কষায় নিব। নিহারু রান্নার কষানোটা হয়ে গেছে। এবার একটু পানি দিয়ে দিব। পানি আসলে পুরো পাতিল ভরে দিব। তারপর মৃদু আছে তিন চার ঘন্টা জাল করব। পুরো পাতিল ভর্তি করে পানি দিছিলাম। তারপরে মৃদু আছে একবার চার ঘন্টা চুলায় রাখছি। আমার মানে চার ঘন্টা চুলায় রাখার পর তারপর গিয়া নিহারুটা রান্না একটু কমপ্লিট হয়েছে। চার ঘন্টা জাল দেওয়ার পর এইটুকু অবস্থা হয়েছে। পুরা পানিগুলা শুকাইছি আস্তে আস্তে জাল করে। খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, অনেক নরম হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে। এবার আমি একটু বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজার পরে হালকা একটু কষলিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম নিহারুর মধ্যে।
ওটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন, আমার রান্নাটা কেমন হয়েছে। দেখতে অনেকটাই সুন্দর লাগতেছে, দেখে বোঝা যাচ্ছে কতটা নরম হয়েছে।